বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আল্লাহু আকবার। আর একটু জোরে আল্লাহু আকবার। মুনাফিকের কোনো বাচ্চা যদি না থাকে, মুসলমানদের ব্যাগরের আওয়াজ দে, উচ্চ আওয়াজে তাকবীর দে বলবে আল্লাহু আকবার। কারণ হলো যতগুলো তাসবিহ রয়েছে সকল তাসবির মধ্যে সুবহান বলেন, আলহামদুলিল্লাহ বলেন, বলে যত তাকবীর রয়েছে আর যত তাহমিদ রয়েছে, তাসবিহ রয়েছে, এর মধ্যে আল্লাহু আকবার জোরে আওয়াজ দিয়ে পড়া এটাও সুন্নাত। সুবহানাল্লাহ। মুসলমানদের তো ইমানি পাওয়ার আর ভোল্টেজ বাড়াবেই তো আল্লাহু আকবার। এমনও এক সময় ছিল আল্লাহু আকবারের স্লোগান দিতেও নিষেধ করা হতো, কারণ ওদের ভিত প্রকম্পিত হতো। কারণ যাদের অন্তরের মধ্যে নিফাকি বসবাস করে ওরা আল্লাহু আকবারের স্লোগান পর্যন্ত শুনতে চায় না। চিল্লা বলেন ঠিক কিনা? সেই গজব আমাদের মাথা থেকে দূর হয়েছে ঠিক, কিন্তু আর একটা গজব যেন আমাদের মাথার উপরে চেপে বসতে না পারে, এই জন্য অ্যালার্ট থাকতে হবে। আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ কে কে দেখতে চাই দুই হাত তুলে তাকবীর দেন। আল্লাহ পাক কবুল করেন, বলুন আমিন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন ওয়ালা তাহসাবান্নাল্লাহা, এই আল্লাহকে তোমরা কি করো না, মনে করিও না, অবশ্যই মনে করিও না, গাফিলান, গাফেল মনে করো না, অসতর্কতা আল্লাহ জানে না এরকম মনে করো না। আমি তো মনে করি গোটা কোরআনের একদম সব লাগবে না, এই অংশটুকু যদি কেউ অন্তরের মধ্যে বদ্ধমূল করতে পারে যে আল্লাহ সব দেখতেছেন। এই যে বাবা, এই যে বাচ্চারা সমস্যা করবে এটা জন্য। আমার ভাইরা বলতেছিলাম, আল্লাহ যে আমাকে দেখতেছেন, আল্লাহ পাক যে গাফেল না, আমি যে নামাজ পড়ি না, আমি আমার প্রতিবেশীর উপর জুলুম করি, আমি যা কিছু করতেছি আল্লাহ পাক কি দেখতেছেন কিনা? এই একদিন যদি কারো অন্তরের মধ্যে বদ্ধমূল থাকে, তাহলে কি সে বেনামাজি থাকতে পারে? সে কি মিথ্যা বলতে পারে? কোনো অন্যায় কাজ করতে পারে? তাহলে বোঝা গেল তার অন্তরের মধ্যে এটা ইয়াকিন এখনো আসে নাই, বদ্ধমূল হয় নাই যে আল্লাহ পাক যে আসলেই সব বিষয় অবগত। আল্লাহ তো সব বিষয় অবগত, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন। জালেমরা যে বিষয়ে কাজ করে, যা কিছু করে, এই বিষয়ে আল্লাহ তাআলাকে তোমরা গাফেল মনে করিও না। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। এই আল্লাহ তাআলা ধরে না, ধরে না, তাদেরকে একটু ঢিল দেন, ছাড় দেন। ওই দিন যেই দিন মানুষের চোখ স্থির হয়ে যাবে, ওই দিন যেই দিন মানুষের চক্ষুটা স্থির হয়ে যাবে, ওই দিন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন ঢিলে দেন। এই নামাজ পড়ো আল্লাহ ধরে না, এই সুদ খাস আল্লাহ ধরে না, আলেমদের বিরোধিতা করো আল্লাহ ধরে না, এই দ্বীনি প্রতিষ্ঠানের বিরোধিতা করো আল্লাহ ধরে না, এমনকি ইসলামী বিধিবিধানের বিরোধিতা করো তুমি আল্লাহ ধরে না, এমনকি নবী পর্যন্ত নবী মুহাম্মাদের বিরোধিতা করো তারপরেও কিন্তু আল্লাহ ধরে। কিন্তু আল্লাহ বলেন, এই যখন আল্লাহ ধরবে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ পাকের ধরা কঠিন ধরা, যেই দিন ধরবে আর ধরা থেকে ছাড় পাইবা না। হুজুর জুলুম তো আমরা করি না, কে বলে জুলুম করো না? জুলুমের আজকে যদি শুধু জুলুম সম্পর্কে আলোচনা করতে যাই তাহলে সারা রাত চলে যাবে আমার ভাইরা, টাইম হবে না। অল্প টাইমের মধ্যে কথা শেষ দিতে হবে। কথা অনেক কিন্তু টাইম বড় কম। বন্ধু, জুলুমের প্রকার রয়েছে। প্রথম নাম্বার জুলুম হলো আল্লাহর সাথে শিরক করা। আল্লাহ বলেন, আমি লালন পালন করি, আমি খাওয়াই, আমি সব দিই বান্দা। এমন কি বান্দারে, অক্সিজেন দরকার অক্সিজেন দেই, খাবার দরকার খাবার দেই, তোরে তিলে তিলে বড় করলাম, সব কিছু করলাম রে বান্দা, আমি সব কিছু দিচ্ছি এবং দেব। এমনকি যে মাতৃ উদারে কেউ খাবার খাওয়াইতে পারে না, কোনো সায়েন্টিস্ট আর কোনো বৈজ্ঞানিক খাবার খাওয়াইতে পারে না, খাবার সরবরাহ করতে পারে না, এমন জায়গা, এমন একটা সেন্সিটিভ গুরুত্বপূর্ণ জায়গায় আমি খাবার খাওয়াইয়া তরে বড় বানাইলাম, আর আস্তে আস্তে এমন করে তরে গড়ে উঠাইলাম। বান্দারে তরে দুর্বল করে বানাইছি, কিন্তু তোকে এমন মেধা দিয়েছি, এমন সম্মানিত করেছি রে বান্দা, এমন সম্মানিত করে কাউরে তৈরি করে নেই রে বান্দা। একটু খেয়াল কর, তোর সম্পর্ক তো আমার সাথে, তোর সম্পর্ক কোনো দুনিয়ার সাথে হবে না। এই বান্দা, তোর সম্পর্ক যদি আমি আল্লাহর সাথে হয়ে যায়, শুনে রাখ, তুই দামি হয়ে যাবি। আর যদি আমার সাথে সম্পর্ক না হইয়া দুনিয়ার চিজ আসবাবের সাথে সম্পর্ক বানাইয়া যত বড় লিডার হও না কেন, যত বড় নাস্তিক হও না কেন, যত বড় পাওয়ারশীল হও না কেন, ক্ষমতাশীল হও না কেন রে বান্দা, বলে দুনিয়ার কোনো দাম আমার কাছে নাই রে বান্দা, তেমনি ভাবে তুইও কোনোদিন দামি হতে পারবি না, বেদামি হয়ে যাবি। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন সব কিছু আমি দিলাম, এই জন্য যদি আমার লগে অন্য কাউরে শরীক করো, এর চেয়ে বড় জুলুম আল্লাহর জমিন আর কিছু হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, এক একটা আয়াত আছে, ওই দিকে যাওয়ার টাইম নাই, শুধু ইশারা দেব। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ তাআলার ভাষায় আল্লাহ বলেন শিরিক হলো সবচাইতে বড় অপরাধ। সহজ ভাষায় বললাম, সামারা বললাম, সবচাইতে বড় অপরাধ হইল শিরিক। তাহলে শিরিক করা যাবে? তারপরে আসেন জুলুম। এরপরে আসেন জুলুম হইল ব্যক্তিগতভাবে। ব্যক্তিগতভাবে জুলুম কিভাবে? এই আমি নামাজ পড়ি না, আমি নিজের নফসের উপর জুলুম করলাম, মিথ্যা বললাম, আমার উপরে জুলুম করলাম, রাত্রি 12টার সময় মোবাইল চালালাম, মানে আমি নফসের উপর জুলুম করলাম, আমি শরীরের উপরে জুলুম করলাম। কথা হয় না। ঘুমের টাইম ঘুমাইতে হবে, শরীরের হক আছে, ওয়ালি জাসাদিকা হাক্কান, এই শরীরের জন্য হক আছে, তুমি শরীরের হকটা দিলা না, তাহলে শরীরের উপরে তুমি জুলুম করলা। চিল্লা বলেন ঠিক কি না? এবার বিবিরে তুমি কি করলা? বিবির এমন ভাবে তুমি টাইম দিলা, বিবির যেটা টাইম সেই টাইমটা তুমি অন্য জায়গায় দিলা, তাহলে বিবির উপর জুলুম করলা কি করলা না? ওয়ালি জাওজাতিকা হাক্কান, আল্লাহ রসুল বলেন বিবিরও হক রয়েছে, বিবির হক যদি না দাও কিয়ামতের ময়দানে তুই জালেমের খাতায় তোর নাম থাকবে। নাউজুবিল্লাহ। আমি শুধু সংক্ষেপে বলতেছি, আমি মনে করেন হেডলাইন বলতেছি। এরপরে আসেন সমাজের মধ্যে জুলুম, প্রতিবেশীর হক আমি আদায় করলাম না, বরং প্রতিবেশীর হকগুলো আমি ছিনতাই করে নিলাম, বরং প্রতিবেশীকে জুলুম অত্যাচার করলাম। আছে না নাই এমন জালেম? আমার ভাইয়েরা, শুধু প্রতিবেশী নয়, এমনকি রাষ্ট্রেরও কিছু হক রয়েছে। জোরে আওয়াজ করে বলেন, আছে কি নাই? বলে রাষ্ট্রের যে হক আছে, ওই হকগুলো যদি তুমি না দাও, কিয়ামতের ময়দানে তুমি জালেমের খাতায় তোমার নাম উঠবে। তুমি টাকা খাইয়া অযোগ্য চাঁদাবাজকে তুমি ক্ষমতায় নিলা, আছে কি নাই? কোন চাঁদাবাজকে ক্ষমতার আসনে বসানো যাবে না, টাকা খেয়ে কাউরে ভোট দেওয়া যাবে? ও বন্ধু, ভালো করে লক্ষ্য করে শুনি বন্ধু রে, কোন জালেমদের সঙ্গী হওয়া যাবে না। যারা জালেম হবে কিয়ামতের ময়দানে পাঁচ শ্রেণীর মানুষের উপরে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট থাকবেন, তাদের দিকে তাকাবেন না। নাম্বার ওয়ান, যারা জালেম বাদশা হবে। এই দুই নম্বরে যারা জালেম প্রতিনিধি হবে, সমাজের জালেম প্রতিনিধি হবে। তিন নম্বর হলো ওই জালেম বাবা মা, সেই বাবা মা সন্তানকে আল্লাহর দিন শেখায় নাই, কোরআন শেখায় নাই, নামাজ শেখায় নাই, দিন শেখায় নাই, কিয়ামতের ময়দানে এই বাবা মা জালেমদের অন্তর্ভুক্ত হবে। চিল্লাবা ঠিক কিনা? আমার ভাইয়েরা, আরে এক দল আছে যারা বিবির মোহর আদায় করে না, এরাও কিয়ামতের ময়দানে জালেম হবে। ভাইয়ের আমার, বন্ধুরা, বলতেছিলাম জালেম যারা হবে তাদের সাথে আল্লাহ তাআলা রহম করবে না, দয়া করবে না। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, আয-যুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা, এই যারা জুলুম করবে, অত্যাচার করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এদের সামনে এমন অন্ধকার করে তুলে ধরবে, এই মানুষগুলো আপন বন্ধু পাইয়া কিয়ামতের ময়দানে সিংহায় মুগ্ধ হবে রে। তখন মানুষগুলো ছোটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে, কিয়ামতের মাহশারের ময়দানে যাওয়ার চেষ্টা করবে। দেখবে আমার বন্ধু নামাজি আব্দুল্লাহ সে মাহশারের ময়দানের দিকে যাচ্ছে, তখন যে তার বন্ধু ছিল সেও দৌড়া দৌড়া পিছে পিছে যাবে। হঠাৎ করে দেখবে আওয়াজ চলে যায়, আওয়াজ চলে আসে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ডেকে ডেকে বলবে, অপরাধী, অপরাধীরা রে, আজকে তোদের বন্ধুর লগে আজকে একাত্রিত থাকা যাবে না। যখন আজান হয়ে গেছে, ইযা নুদিয়া লিস-সালাহ ফাসআউ ইলা যিকরিল্লাহ, এই আজান যখন হয়েছে, তোমার বন্ধু মসজিদের এদিকে দৌড়াইছে, তুমি দৌড়াও নাই, তুমি গেছো দোকানের দিকে দৌড় মারছো। আজকে কিন্তু অপরাধীরা আলাদা হয়ে যাও, একসঙ্গে কখনো থাকতে পারবে? আপনার কষ্ট হইতেছে? কার কার কষ্ট হইতেছে দুই হাত তুলেন। কি একজন? ও হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ। আমরা আওয়াজ না করি, ওনারা দাঁড়া দাঁড়া শুনতে খুব ইচ্ছুক, ওনারা দাঁড়ায় শুনুক, সমস্যা নেই। এই পাশে জায়গা আছে, আর ওনারা যদি না যায় ঠিক আছে, এদিকে খেয়াল করেন, টাইম আমার অল্প, বোঝেন নাই কথা? এখন মনে করেন টাইম অল্প, আর এদিক দিয়ে ওই বিছানা বিছাইব, ও দিয়ে দাঁড়া থাকবো, ওই দিয়ে বাচ্চা খেলবো, আমার টাইম তো এইভাবে যাইব, বুঝেন নাই কথা? পরে কথা বলে শান্তি পাওয়া যেত না। এটা স্লোগান দেন, লিল্লাহি তাকবীর। মগা মার্কা দিলে চলবো নাকি? এটা গাজীপুরের স্লোগান নাকি? আরো জোরে বলেন, লিল্লাহি তাকবীর। আরো জোরে বলতে হবে, সামনে তো কুদুনির টাইম আসতেছে। লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো, কোরআন সুন্নাহ যেখানে আছেন সেখানে। গোপালগঞ্জে গেছি, আমি কয়টা গরম কথা কইছি, 5-7 জন যুবক দাঁড়াইছে আমার ভিতরে মারবো। আবার কিছুদিন আগে একটা প্রোগ্রাম ছিল হলো আপনার কি বলে মতিঝিলের ওইদিকে মেইন ঢাকায়, 11:30টার দিকে বয়ান। আমার পরে আগে পরে ছিল মানে নাসিরুদ্দিন ভাই, দুই একটা হক কথা কইছি, বোঝেননি কথা? মোনাফেক তো সব জায়গায় থাকে। আয়া কয়, হুজুর আপনার মাহফিলে পারমিশন দিয়েছে কিরা, বন্ধ করেন। আমি কই, তুই কিরা মাহফিল বন্ধ করার? আহান দিয়ে খালি কোদে, বুঝলেন না, মাইক তো আমার হাতে, আমি কোদার একটু বিষ পানি দিয়ে বন্ধ করার লেগে একটু মাইরে দিছি। এখন দেখি যা ছিল মুসল্লি কয়েকজন দৌড়ে এমন কিলেনি আরম্ভ করছে, আমি কই তো উপায় নাই, পরে মরলে তো কেস দিব আমার নামে আগে, বুঝলেন নাই? পরে কই তাড়াতাড়ি অরে কার ধরে তাড়াতাড়ি বের করে দেন, বাইরে হেলাইন না। আল্লাহ আল্লাহ।
চাঁদাবাজির সাথে ইসলামের কোনো সম্পর্ক? জোরে বলেন, চাঁদাবাজির সাথে ইসলামের কোনো সম্পর্ক? ধর্ষণের সাথে ইসলামের কোনো সম্পর্ক? আমার জায়গাটা রাষ্ট্রের কথা। এখন আসে আমার ব্যক্তিগত জীবন নিয়ে, আগে জুলুম কোন জায়গায় কোন জায়গায় করতেছি, আগে এইটা ঢুকি। ব্যক্তিগত জীবনে আমরা জুলুম করতেছি, নিজের উপর জুলুম করি, সন্তানের উপর জুলুম করি, বিবির উপর জুলুম করি, আবার সন্তানটা পরে রিপিট ব্যাক করে আবার দিয়ে দেয়, ওই জুলুম বলে আমাদেরকে দিয়ে দেয়, ঠিক কি না? আরো জোরে বলেন। আমার ভাইরা, পিতামাতার হক রয়েছে 10টা, সন্তানের হক রয়েছে, অধিকার রয়েছে 12টা। সন্তানের অধিকার আগে না পিতামাতার অধিকার আগে? সন্তানের অধিকার আগে। আগে সন্তানকে তাকে কি করতে হবে? অধিকার দিতে হবে। সন্তানের প্রথম নাম্বার অধিকার, হালাল খাইতে হবে। হালাল বিলাডের মাধ্যমে হালাল সন্তান তৈরি হবে, এটা সন্তানের অধিকার। 2 নাম্বার, যখন ডেলিভারি হবে, সুন্দর করে তারা ডান কানে আজান শুনে দেবে, বাম কানে কামত শোনায় দেবে। আর আমার ভাইরা, সপ্তম দিনে আকিকা করে সুন্দর একটা নাম রেখে দেবে। এরপরে যখন হাঁটে হাঁটে পা পা করে বড় হবে, সর্বপ্রথম যে কথাটা হবে সেটা হবে আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, কালেমা শিখাবে, দিন শিখাবে, কিন্তু বন্ধু দিন শিখায় না। এই জন্য অপেক্ষা করো, দেখবা যত বড় শিক্ষিত বানাইবা তত বড় বাটপার হবে। চিল্লা বলেন ঠিক কিনা? যত বড় ডিগ্রিধারী হবে তত বড় চোর হবে, তত বড় সবাই না, কিন্তু অধিকাংশ হচ্ছে কি হচ্ছে না? আমার ভাইরা, যত বড় শিক্ষিত তত বড় বাটপার হয়, কারণ হইল তার মধ্যে দিন নাই। আমার ভাইরা, দিন যদি কারো কলিজার মধ্যে একবার ঢুকে যায়, যত বড় শিক্ষিত হবে তত বড় নম্র হবে, তত বড় ভদ্র হবে, তত বড় সভ্য হবে, তত বড় মানুষকে সম্মান করবে, বাবা মাকে সম্মান করবে। আমার ভাইরা, বৃদ্ধাশ্রমে কখনো মা বাবাকে পাঠাবে না। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, কিছুদিন আগে একটা খুব আমার ভাইরা দেখেছিলাম, নিউজ দেখেছিলাম, একজন জজ তার মাকে আমার ভাইরা বৃদ্ধাশ্রমে যখন দিয়েছে, সাংবাদিকরা আমার ভাইরা একটা এই নিউজটা যখন কাভার করার জন্য ওই আমার ভাইরা জজের মায়ের কাছে গিয়ে বললেন, মা, তোমার সন্তান তো একজন জজ, তোমার সন্তান তো একজন বড় শিক্ষিত, এরপরেও কেন তোমার বৃদ্ধাশ্রমে থাকতে হয়? কারণ কি? বলে ওকে দিন না শেখানোর কারণে ওরা ও বউর কথা শোনে, স্ত্রীর কথা শোনে, স্ত্রীর সাথে সে কুলায় উঠতে পারে না, এই জন্য আমাকে এই জায়গায় রেখে গেছে। আমার ভাইরা, পরবর্তী টাইমে জজ সাহেব যখন মায়ের কাছে গেছে, মা চোখের পানি ছেড়ে দিয়েছে, জোড়া ধরে কেঁদে দিয়েছে। তখন বলেছে, জজ সাহেব বলেছে, মা চলো যাই, আমার যদি জায়গা হয় রে মা, তাহলে তোমার ওই ঘরের মধ্যে জায়গা হবে। আমার ভাইরা দুঃখ লাগে, 10 মাস তোমার মতো এত বড় একটা দেহ তোমার মায়ের পেটের মধ্যে জায়গা হইল, আজকে তোমার মায়ের জায়গায় এত বড় বাড়িতে তোমার জায়গা হয় না, কারণটা কি? তোমার মায়ের জায়গা তোমার বাড়িতে হয় না। ওই নাফরমান যত বড় ইবাদত গুজার হস না কেন, যত বড় দানবীর হস না কেন, যত বড় তুমি বুজুর্গ সাজো না কেন রে ভাই, জাহান্নামের আগুন তোর জন্য দাউ দাউ করে অপেক্ষা করতেছে। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, মা ডেকে বলে, বাবা রে, আমি তোর বাড়িতে যাইতে চাই না, কারণ হয় না আমি তোর বাড়িতে গেলে তোর বোর সাথে তোর ঝগড়া হবে, তুই পারবি না, আমারও ভালো লাগবে না রে বাবা, তুই একটু শান্তিতে থাক, তুই একটু ভালোতে থাক, আমি এটা চাই। তবে আমার মৃত্যুর পরে কিন্তু আমার লাশটা নিয়ে তোর বাবার লগে বাড়ির পাশে আমার কবরটা দিয়ে দিবি। আল্লাহু আকবার। আমার ভাইরা, এই যে কুলাটা সন্তান হইল, কারণ হইল সন্তানকে দিনদার বানাইতে পারে নাই, দিনদার পুত্রবধূ আনতে পারে নাই। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য দিনদার যদি না বানান তাহলে কখনো দিনদার স্ত্রী আশা করা যায় না। দিনদার স্ত্রী যদি আশা না করা যায় তাহলে দেখবেন ঘরের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে। কিসের যুদ্ধ যাইবেন? আফগানিস্তান, আমার ভাইরা কই ফিলিস্তিনের যুদ্ধ যাইবেন? আপনার ঘরের মধ্যে যেই যুদ্ধ শুরু হয়েছে ওই যুদ্ধ আপনি বন্ধ করতে পারবেন না। চিল্লা বলেন ঠিক কিনা?
আর কোন সন্তান যদি জানে, আয় রে, আর নাজরুল ওয়ালিদাইন, এই মা বাবার দিকে একবার যদি মহাব্বত আর ভালোবাসা নিয়ে তাকায় রে, তাহলে ওর আমলনামায় কমপক্ষে একটা কবুল হজের সওয়াব লগে লগে লিখে দেওয়া হয়। তকি উসমানী সাহেবের বাবা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ তাফসিরে মারেফুল কোরআনের লেখক, আমার বেড়া যখন অসুস্থ হয়ে গেলেন, এদিক দিয়ে তকি উসমানী আর রফি উসমানী আমার বেড়া হজের টিকিট কাটলেন। এমনই সময় দেখলেন বাবার সুস্থ অসুস্থ, বাবার চেহারা বেশি ভালো না, বাবার শরীর স্বাস্থ্য ভালো না। তখন কি করলেন? তকি ওসমানী রফি ওসমানী টিকিটটা ক্যান্সেল করে দিলেন, টিকিট ক্যান্সেল করে দিলেন। বাবা এদিকে হজের মৌসুম শেষ হয়ে গেল, বাবাও সুস্থ হয়ে গেল। আমার ভাইরা শফি সাহেব রহমাতুল্লাহ তখন তাদেরকে দেখে বলে, বাবা তোমরা কি হজে যাও নাই? বলে না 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 বাবা হজে যাই নাই, ওই জায়গায় রয়েছে বাইতুল্লাহ। আর আল্লাহ পাক আর একটা কাবা, জিন্দা কাবা আমার ঘরের মধ্যে আল্লাহ পাক ফিট করে দিয়েছে। আল্লাহ তাআলা আমার ঘরের মধ্যে আপনাকে রেখেছেন, যতবার তাকাবো ততবার আল্লাহ তাআলা হজের সওয়াব দিবে। ওই জায়গায় সাই করলে দৌড়াইলে গুনাহ মাফ হবে। আর যদি বাবার সেবায় থাকি, বাবার লগে থাকি, আল্লাহ তাআলা আমার জিন্দেগির গুনাহগুলো মাফ কইরা হজ্জে মাবরুর কবুল হজের সওয়াব যিনি দিবেন, চিল্লা বলেন তিনি কি? আর জোরে কে?
তাহলে এই কথা যদি কেউ জানে, তাহলে কি বাবা মা কি অবহেলা করবে?
আমার ভাইয়েরা, মুফতি শফি সাহেব তখন বুকে টেনে নিয়ে সন্তানকে বললেন, বাবা রে
আমি দোয়া কইরা যাই, শুনে রাখো রে বাবা, তোমার জীবনে এত হজ তুমি করবা, গুনাহ শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আল্লাহ, আপনাদের কষ্ট হচ্ছে না তো? আল্লাহ আল্লাহ আল্লাহ। খুতুবাতে জুলফিকারের মধ্যে একটা ওয়াকিয়া লেখা হয়েছে। এক সন্তানকে বিদেশ পাঠা দিলেন যে আমরা কষ্ট করে চলি, একটু জমি বিক্রি করে, ভিটা মাটি রাইখা একটু জমি বিক্রি করে সন্তানকে বিদেশে পাঠাইলেন। সন্তানের মধ্যে দিনদারি না থাকার কারণে কি হয়ে গেছে, বিদেশে যায় পুরাপুরি বিদেশি হয়ে গেছে। এখন প্রথমে যাও একটু চিঠি লিখতো, তখন ওই জামানার কথা, চিঠি আদান প্রদান যাও হইতো, এখন আর চিঠির আদান প্রদান নাই, বন্ধ হয়ে গেছে। এখন অলরেডি খ্রিস্টান একটা মেয়েকে বিবাহ কইরা ফেলছে। এখন তো ওই বাড়িতেই থাকে, তার সাথে উঠা বসা এইভাবেই হইতে থাকে, বাবা মার খবর নাই। এই যে বাবা প্যারালাইসিস হইয়া এরপরে অসুস্থ হয়ে মারা গেছে, আর সম্পত্তি যা ছিল সব বাবা বিক্রি কইরা চিকিৎসা করে সব মারা গেছে। এখন ভিটামাটি পর্যন্ত নাই, মা এখন অন্যর বাড়িতে থাকে আর ভিক্ষা কইরা খায়, কিন্তু সন্তান খোঁজ খবর নেয়। কিন্তু সন্তান, আহারে, সন্তান যদি খোঁজ নাও নেয়, মা খোঁজ নিতে কি কার্পণ্য করে? আরে কথা বলে না, কার্পণ্য করে? মা তো খোঁজ নিতেছে। মা দোয়া করে, আল্লাহ আমার কামাই খাওয়া দরকার নাই, আমার সন্তানরা যেন বিদেশ থেকে পাঠানোর ব্যবস্থা করো, আমার কমপক্ষে যেন আমারে কোলে করে নিয়ে একটু শেষ নিঃশ্বাস যখন ত্যাগ করবো, আমার শেষ বিদায়টা যেন ও দিতে পারে। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, বলতেছিলাম এই লোকটা সম্পূর্ণ বিদেশি হয়ে গেছে রে বন্ধু রে। দেখা গেল আল্লাহ তাআলা কারিশমা
দেখা দিলেন, আস্তে আস্তে সে অচল হয়ে যাচ্ছে, অসুস্থ বেড়ে যাচ্ছে, অসুস্থ লেগে গেছে।
এমনকি প্রথমে যখন যৌবনের ভাটা পড়ে গেছে, স্ত্রী গো হয়ে গেছে, চলে গেছে, আর স্ত্রীর খবর নাই। এবার আস্তে আস্তে যৌবনের ভাটা পড়ে, যৌবনের লগে লগে শারীরিক দুর্বলতাও এসে গেছে। এখন কোম্পানির থেকে চাকরিও চলে গেছে, কেউ নাই, বন্ধু নাই, বান্ধবী নাই, স্ত্রী নাই, নাই বলতে কেউ নাই রে। কে খবর নেবে?
এখন সে চিন্তা করছে, আমি যদি
এভাবে থাকি তাহলে কে খবর নেবে রে? আমি যাই নিজের দেশে যাই, নিজের এলাকায় যাই, বাবা মার কথা মনে পড়ে গেছে অনেকদিন পর। বন্ধু রে, এবার যখন বিমানের টিকিটটা কেটে নিজের এলাকায় দীর্ঘদিন পরে চলে আসছে, ঠিক আইডিয়া করে নিজের এলাকায় যখন ঢুকে গেছে, ঠিক আইডিয়া করে নিজের বাড়িতেই চলে গেছে, কিন্তু বাড়িঘর নাই সেখানে। আজকে ভিটামাটি যেহেতু বিক্রি হয়ে গেছে, অন্যজন খরিদ করে সেখানে বিভিন্ন ফলের আবাদ করেছে, বাগান বানায় ফেলছে। আমার।